নমস্কার বন্ধুরা, Protima bar cooking চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের সকালে বা রাতের খাবারে এই রকম ফুলকপির পরোটা যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাঙালির পছন্দের ফুলকপির পরোটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনই বানানো খুবই সহজ। তাহলে দেখে নেওয়া যাক পুরে ঠাসা ফুলকপির পরোটা আমি কিভাবে বানাবো, আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1.5 বাটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি ও হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ সাদা তেল। এবার ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে ময়দা মেখে নিলে বাকি জোগাড় করতে করতে ময়দার রেস্ট নেওয়া হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নিয়েছি। এবার হাতে সামান্য সাদা তেল নিয়ে ময়দার গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি ও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। এদিকে একটি মিডিয়াম সাইজের ফুলকপিকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে ফুলকপির ফুলগুলো গ্রেট করে নেব। একটি করে টুকরো নিয়ে গ্রেটারে ঘষে ঘষে ফুলকপির ফুলগুলো গ্রেট করে নিচ্ছি। এইভাবে সবগুলো ফুলকপি গ্রেট করে নিয়েছি। এবার সাইডে রেখে দিচ্ছি। দেখুন কীরকম ঝুরঝুরে হয়েছে, ঠিক এই রকমই হবে। এই ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেব না, এগুলো পরে রান্না করে খেয়ে নেব। এবার গ্যাসের ওপর একটি প্যান বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল এখানে কম দেওয়ার চেষ্টা করবেন। এবার দিচ্ছি হাফ চামচ হিং, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা কুচি, আর দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা ফুলকপি, মিশিয়ে নিচ্ছি ও গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের হিট লো করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা।
গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ও ফুলকপি খুব বেশি সেদ্ধ করা যাবে না, মানে একদম গলিয়ে ফেলাও যাবে না, হালকা সফট হলেই নামিয়ে নিতে হবে। এবার ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হবে। এবার ফুলকপির পুর থেকে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বল বানিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দার ঢাকনা খুলে নিলাম ও ময়দা আরও একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। একটি করে লেচি নিয়ে ছোট বাটির শেপ করে নিচ্ছি। এবার একটি করে ফুলকপির বল এর মধ্যে ভরে নিচ্ছি ও হাত দিয়ে দুটো সাইড মুড়ে নিয়ে তারপর মুড়ে নেওয়া অংশ হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চেপে নিচ্ছি ও দু হাতের মাঝখানে রেখে গোল করে নিয়ে দুটো হাত দিয়ে হালকা চাপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো লেচির মধ্যে পুর ভরে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে নিয়েছি ও অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম। এবার হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে নিচ্ছি। এবার বেলুন দিয়ে হালকা হাতে পরোটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বেলে নিচ্ছি। আমি পরোটাগুলো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারবেন। এইভাবে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। সবগুলো পরোটা বেলে নিয়েছি, এবার ভেজে দেখাচ্ছি। এবার গ্যাসের ওপর তাওয়া বসিয়ে গরম করে নিয়ে একটি করে পরোটা দিয়ে দিচ্ছি ও গ্যাসের হিট মিডিয়াম টু লো করে দিয়ে পরোটা 1 মিনিট করে ভেজে নিয়ে উল্টে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে উল্টে দিয়েও অপর পিঠও 1 মিনিট করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার তাওয়ায় আরেকটি পরোটা দিয়ে দিলাম। এক পিঠ 1 মিনিট করে ভেজে নিয়ে উল্টে দিয়েও অপর পিঠও 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে উল্টে পাল্টে পরোটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। পরোটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির পরোটা। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।